আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে মা ফেঞ্চুগঞ্জে, সিলেট ফেঞ্চুগঞ্জ মামাদের বাড়ি থেকে চলে আসলাম সিলেট সদরে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলাহ এর মাজারে। তো এখানে হচ্ছে আমি আর আম্মু আলাদা রিক্সায় বসছি, আমি আর Nawsheen এক রিক্সা, নানু এবং আম্মু এক রিক্সায় বসছে। তো সুন্দর রাস্তা একদম, মানে ঢাকা থেকেও সুন্দর রাস্তা। তো এই যে নানু অ্যান্ড আম্মু আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আমাদের ছাড়িয়ে চলে যাচ্ছে আর কি। তো ফাইনালি হচ্ছে পৌঁছে গেলাম সেই, এই যে দেখুন লেখা দরগাহে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার। তো এটা হচ্ছে সেই মেন গেট। তো আমরা হচ্ছে এখান দিয়ে ফার্স্টে হচ্ছে প্রবেশ করি, দেন হচ্ছে ঢুকেই হচ্ছে এই যে মাজার। তো আম্মু, আমার আর Nawsheen-এর এটা থার্ড টাইম, আম্মুর আর আম্মুর হচ্ছে এটা সেকেন্ড টাইম, আর নানুর এটা কতবার আমি জানি না, কারণ নানু আগে পর এখানে এসেছে। তো মানে এই মাজারে আমরা আসলাম যে, তো হচ্ছে আম্মু নামাজ আদায় করেন যতটুকু আমার মনে পড়েন, কারণ উনি হচ্ছে অজু করতে গিয়েছিলেন এখান থেকে। তো মানে এত সুন্দর একটা জায়গা, পবিত্র জায়গা। তো এখানে হচ্ছে অনেকেই আমরা জানি যে মাজার জিয়ারত করা হয়। তারপর এখানে দেখেন অনেক কবুতর, ছোটোবেলায় শুনতাম শুধু, তখন তো আসতে পারতাম না কারণ ওইভাবে ট্রাভেল করা হতো না। আর আমি যে স্কুলে লেখাপড়া করেছি সবসময় শুধু এক্সাম থাকতো, ওইভাবে কোথাও যেতেও পারতাম না। তো আসলে সব প্রবলেম মিলিয়ে ওইভাবে কখনো ছোটোবেলায় ওইভাবে ঘোরা হয় নাই ঢাকার বাইরে। তো আল্লাহর রহমতে বড় হওয়ার পরে বিভিন্ন জায়গায় ঘুরি। তো এখন হচ্ছে আম্মু নানু তাদের নিয়ে ঘুরি, বোনকে নিয়ে ঘুরি, আত্মীয় স্বজনদের নিয়ে ঘুরি। তারপর বিভিন্ন হচ্ছে আমাদের যে ছয় আট ব্যাচ গ্রুপ আছে এসএসসি এইচএসসি, সেখান থেকে ঘুরতাম, এখন আর যাওয়া হয় না। তো সেই সুবাদে হচ্ছে নানান জায়গায় ভিজিট করা হয়। তো এখানে প্রচুর পরিমাণে কবুতর আছে, তো কবুতরগুলো দেখতে অনেক অনেক বেশি ভালো লাগছিল। তারপর হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগোতে এগোতে আম্মু আমাদের ঢাকায় আমরা যেখানে থাকি সেখানে এক পরিচিত আঙ্কেলকে দেখতে পেলেন, যে তারপর বা সামনে গিয়ে আর কথা বলি নাই, ঠিক এই জায়গাটাই আম্মু দেখালেন। অ্যান্ড এখানে হচ্ছে দেখলাম যে এই যে পানির সামনে একটা লোহার ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা দেখছিলাম যে গজাল মাছ কোথায়, তো এখানে দেখা যাচ্ছিল না। অনেকে কিন্তু এই পানিতে আবার অজু করছিল। তো আরেকবার যখন আসছিলাম কয়েকবার এই লোহার এটা ছিল না যতদূর মনে পড়ে। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে ট্রাই করি সামনের দিকে এগোনোর। আর আমার নানু, আম্মু, আমি, আমরা সবাই এখানে দেখছিলাম। তারপরে যখন আমরা লেফট সাইডে এরকম কর্নারে চলে আসি, দেখা যাচ্ছে যে এখানে গজাল মাছগুলো জমে আছে। কেন জানেন? এখান থেকে অনেকে খাবার দিচ্ছিল, তো খাবার খাওয়ার জন্য সবগুলো গজাল মাছ এরকম একসাথে জড়ো হয়েছে।
অ্যান্ড দেখেন এই জায়গাটা একদম ভরপুর মাছ। আমি যতদূর জানি যে এই মাছগুলো কিন্তু কেউ ধরে না বা খায় না, এটা নিয়ম নাই এরকম কোনো কিছু একটা। আমি যদি ভুল জেনে থাকি বা রং ইনফরমেশন দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো হচ্ছে যে ফার্স্টে লাস্টলি বললাম আম্মুকে চলো আমরা যেহেতু একটা সুন্দর পবিত্র জায়গায় আসছি তো একটা ছবি তুলি, একটু ভিডিও করি, একটা মেমোরিজ ধরে রাখা যাক। তো এই তো দিনটা খুব ভালো ছিল। আরও ভিডিও নিয়ে সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।